তোমরা শুধু দেখো আকাশের এই ভিউটা, সত্যি অসাধারণ অপূর্ব ভিউ একটা। দেখো চারিদিক।
ও মা, মামা, ও মামা, মা,
কি শোনাই? এই দেখো এটা হচ্ছে আমাদের পটলের জমি। এই দেখো কত সুন্দর পটল হয়েছে।
আর এই দেখো আমি কাকা এখানে। ও মা,
আর এইখানে দেখো মাম্মাম, চলো বাবা চলো।
মাম্মা দেখো না এখানে কাকা, এখানে কাকা না যে ওষুধ দিচ্ছিল।
হুম দেখো এগুলো ন্যাচারালি কত ভালো লাগে না দেখতে। দেখো কত সুন্দর পটলগুলো। দেখো এইগুলো দিয়ে হচ্ছে পটল চিংড়ি খেতে তো দারুণ লাগবে, একদম বড় বড় সাইজের পটল এগুলো দেখো।
মাম্মাম
আর এগুলো সবে বড় হচ্ছে। কি বাবা
ওই না এখানে কাকা ওষুধ দিচ্ছিল, আমি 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 কাকার পিছনে ছাড়িনি।
কত দেখো কত, তাই
চলো যাই ঘুরি এবার।
আর যায় না।
চলো
এইখানে দেখো একটু একটু করে হচ্ছে। এখানে দেখো আকাশটা কত ভালো লাগছে না দেখতে। এটা হচ্ছে আমাদের ঘরের পেছনের জমি এটা। এই যে একটা পটল। বাবাই অত দূর যায় না, এখানে আসো, স্নেক আছে। কত দূর চলে গেছে মেয়েটা দেখো। চলে এসো। কি শোনাই?
ও মা, আকাশ ওই কি তো ঢাকা আছে, ওই যে
হুম ওগুলো মেঘ।
বৃষ্টি হয় তাই
হুম
রোদ্দুর এসেছে, এখন বৃষ্টি হবে না তাই মেঘ দিয়ে ঢাকা আছে।
হ্যাঁ
হুম, এইটার না কি দিয়ে দেখা যায় বলবো?
বলো।
এটা তো সার্ফের জল দিয়ে দেখা যায়, সার্ফের জল দিয়েছে তাই দেখা যাচ্ছে। ওই দেখো সার্ফের জল।
হ্যাঁ সার্ফের জলের মতন তাই না?
হ্যাঁ মনে হচ্ছে উপরে ঢেলেছে, আকাশ উল্টেছে, তো সব ওরকম হয়ে গেছে তাই না?
হুম
দেখো ভালো লাগছে।
আকাশটা কত সুন্দর দেখো।
এই তো এখানে থাকো, এখানে হাওয়া আছে, খুব খুব হাওয়া, একটু আরামও করা যায়।
যাচ্ছি বাড়িতে, আর একটা মাত্র পটল আমি তুলে নিলাম, এমনি জাস্ট তুললাম তোমাদেরকে দেখানোর জন্য। এই জমিটা ওই জমিটা সবই এগুলো আমাদের জমি, আর সবগুলোতে এখন পটলের চাষ হয়েছে। তো এটাকে দেখানোর জন্যই তোমাদেরকে নিয়ে আসলাম এখানে দেখানোর জন্যই। আর ওই দেখো মাম্মাম চলে যাচ্ছে রোদ্দুরের মধ্যে দিয়ে বাড়ি। ওই যে দেখো ওই যে একটা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলো এবার বাড়িতে চলে যাওয়া যাক। মাম্মামকে এখন ভাত খাওয়াবো। খুব রোদ্দুর উঠেছে প্রচণ্ড পরিমাণে।
চলো চলো। অ্যাকচুয়ালি এখানে আসাই হয় না, মানে সেভাবে সময়ই পাই না আসার। সময় পেলেও হয়তো অনেক সময় মনেও থাকে না আসার জন্য। এই দেখো, এটা হচ্ছে আমাদের ঘর, ঘরের পেছনেই এই জমিটা। তো আজকে একটু কি মনে হলো আসলাম, অনেক দিনের থেকে ইচ্ছা আসার, তো আসার সেভাবে উপায় হয়ে ওঠে না। এখানে দেখো বৃষ্টিতে একটু কাদা হয়ে গেছিলো। চলো বাবাই চলো,
দাঁড়াও,
ছি চলো, দুষ্টুমি করে না, চলো ভাত খেতে হবে। এখানে নোংরা, এখানে হচ্ছে এখান দিয়ে টোটো গেছিলো, আর দেখো এখানের কি অবস্থা, বৃষ্টিতে টোটোর চাকার পুরো একদম দাগ হয়ে গেছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। চলো গরু এসে যাবে, গুঁতো দিয়ে দেবে, চলো
ফিশটা পাকাচ্ছি,
এখান দিয়ে।
কোলে নাও।
না না, তা করে দাও, এদিকে তাকিয়ে বলো,
টাটা টাটা,
বলো বাই।
বাই।
সো গাইস চলো টাটা বাই।
বাড়িতে দেখাবে কেমন হচ্ছে, ঠিক আছে?
হুম, এইটা দেখো, এইটা আমাদের ঘর।
সো গাইস, আমাদের এই গ্রাম্য পরিবেশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.